আপনার বাসায় রেগুলার ইউজ করার জন্য আজকে কিছু চাদরের কালেকশন দেখাবো। সেম ডিজাইনের মধ্যে আপনারা পাঁচটা কালার পেয়ে যাবেন। তো আমি প্রথম কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা থাকবে হচ্ছে আপনার একটা ইয়েলো আর হচ্ছে গ্রিন আর একটা হোয়াইট একটা কন্ট্রাস্টের ভিতরে কালারটা পেয়ে যাচ্ছেন। সাইজ থাকবে হচ্ছে আপনার সাড়ে সাত ফিট বাই হচ্ছে আপনার সাড়ে আট ফিটের ভিতরে আপনার সাইজটা পেয়ে যাচ্ছেন। তার মানে একেবারে কিং সাইজের ভিতরে আপনার চাদরটা পেয়ে যাচ্ছেন। ফেব্রিক থাকবে হচ্ছে আপনার টুইল কটন ফেব্রিকের মধ্যে পেয়ে যাবেন, একেবারে আরামদায়ক একটা সফট একটা ফেব্রিকের মধ্যে পেয়ে যাচ্ছেন। সাথে পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার দুইটা মেক করা, দুইটা স্ট্যান্ডার্ড সাইজের দুইটা কাভারও পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আপনার প্রথম কালারটা এন্ড সেকেন্ড কালারটা হবে হচ্ছে আপনার একটা গোলাপির সাথে হচ্ছে আপনার একটা পার্পল কালার কন্ট্রাস্ট। এই কালারটাও দারুণ একটা কালার কম্বিনেশন। এই কালারটা আপনারা ট্রাই করতে পারেন যারা হচ্ছে আপনার হিউজ কোয়ান্টিটি নিতে চাচ্ছেন, একেবারে ফ্যাক্টরি প্রাইসে, সরাসরি কারখানার প্রাইসে যারা বাটিক চাদর যারা নিতে চাচ্ছেন, অবশ্যই আজকে দেখানো চাদর থেকে যে কোনো একটা চাদর আপনি চয়েসের তালিকা রাখতে পারেন। এক পিস দুই পিস না, যা যত পিস লাগবে হিউজ কোয়ান্টিটি এই টাইডাই চাদরগুলো আমাদের কাছে পেয়ে যাবেন কুমিল্লা বাটিক কালেকশনে। তো অবশ্যই যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আপনারা আমাদের ইনবক্স অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আর যারা এরকম চাদরের ভিতরে আরো কালেকশন আরো ডিজাইন যারা দেখে নিতে চাচ্ছেন, আমাদের শোরুমও আপনারা ভিজিট করতে পারেন। ঠিক সরাসরি এই ঠিকানায় চলে আসবেন আমাদের শোরুম ভিজিট করার জন্য। যারা আসতে পারবেন চলে আসবেন, যারা আসতে পারবেন না ঠিক আপনার বাসায় বসে আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। ইনবক্স অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আল্লাহ হাফেজ।